হ্যালো, আসসালামু আলাইকুম। Lucky Thai and glass হাউসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। দেখেন, আজকে আপনাদেরকে যে সিঁড়ির ডিজাইনটা দেখাবো, এটা হচ্ছে সাউথ আফ্রিকার এক প্রবাসী ভাই মাসুদ রানা। ওনার দেশের বাড়ি হচ্ছে বড়চওনাতে। উনি সাউথ আফ্রিকা থাকে। ওখান থেকে আমাদের এই ইউটিউব চ্যানেল দেখে আমাকে এই অর্ডারটা করেন। এই অর্ডার করার পরে ওনার বাড়িতে এসে আমরা যে কাজটা করলাম, এই বাড়িটা হচ্ছে ডুপ্লেক্স একটা বাড়ি। দেখেন যে সিঁড়ির রেলিংটা করেছি আমরা, এটা হচ্ছে উপরের বক্সটা দিছি দুই দুই বক্স, খাড়া খুঁটিটা দিয়েছি দেড় দেড় বক্স, আর নিচের যে টানাগুলা দিয়েছি চারটা করে টানা দিয়েছি। এই টানাগুলা হচ্ছে আপনার থ্রি ফোর থ্রি ফোর টানা। আর যে দেখেন গোল্ড কালারের যে স্টারগুলা দিয়েছি আমরা, কত সুন্দর দেখাচ্ছে, একদম ডুপ্লেক্স বাড়ি। এই ধরনের সিঁড়ির রেলিং যদি আপনারা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় করাইতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে কাজ দিলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আপনাদের কাজগুলো কিন্তু আমরা করতে পারবো এবং কি করে দিব। এটার দাম ফোনের মারফতে আপনাদেরকে জানানো হবে, ফোন দিয়ে আপনারা দামটা জেনে নেবেন।